বলারই নেই, মানে নামিয়েছে তখন পাঘায় ছিঁড়ে আছে, কতলা যে পাঘা ছিঁড়ে আলো কাড়াটাই, আর হু করে আসে আমাদের বাঁশগুলিয়াকে উদড়ান দিচ্ছে।
তার কোনো ইহা নেই মাসগুলিয়াকে মানে তাহলে ও এখন আজ ছাড়িয়ে কথা বলবে না কেউ।
হ্যাঁ, ছাড়িয়ে মানে কি করে কাড়াটাই, সেইটাই তো আমাকে ইয়া লাগছে।
যেমন লড়াই
দেখো আগেবারও ওইরকম আমি কোনো বুঝতে পারিছিলি না যে কি হবে।
মানে ইয়ার আগে যখন মেলাটা করেছে,
হ্যাঁ, এর আগে যখন পানুবাবুর সাথে হয়েছিল, কিন্তু অন্যরকম সিন দেখা গেল কাড়ার।
ঠিক ঠিক, আসলে যে অন্যরকম সিন দেখা গেল কাড়ার।
হ্যাঁ
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আজকে মিশিটি যে বংশী মাহাতো রয়েছে ওনার এই কাড়ার আজকে দুর্দান্ত লড়াই আছে রিমোট কন্ট্রোল ভূদেব মাহাতোর সাথে। তো দেখতেই পাচ্ছেন এখানে সেই চান্দড়া গ্রামের থেকেও সেই সুনামধন্য আপনারা সবাই জানেন। তো ওনার নাম পরিচয় ওনার কাছে শুনে নেবো। আর আজকে এখানে কীরকম কী মেলা হবে না হবে মেলার আগেই দু চার বক্তব্য আপনাদের কাছে তুলে ধরবো। বলছি নমস্কার।
নমস্কার, জোহার, জয় গরম, জয় মানভূম।
তো বলছি আপনার নাম পরিচয়।
আমার নাম নিবারণ মাহাতো, বাবার নাম সুবোধ মাহাতো, গ্রাম চাঁদড়া, পোস্ট অফিস চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আজকে মানে উপস্থিতটা
এই মিসিড্ডি গ্রাম, মানে মানহাড়া।
মিশির দিকে মাহাড়া।
হুম হুম হ্যাঁ, মেলাটা আজকে এখানে আছে।
তো এইখানেই তো মেলাটা আজ আছে, মানে মেলা ঠিক ঠিক। তো এখানে বংশী মাহাতোর সঙ্গে দেখা যাচ্ছে বলি কী ব্যাপার?
না না, এমনি দাঁড়াইনি, গল্প করছিলাম আর কি। এই লোকজন
এটা তো গল্প করা বলি প্লেস রোড করলে গল্প করে নিল
তো এটা রোড দাঁড়াই তো আমাদের সামনে
না। তো বলুন আজকে কীরকম কী মানে খেলা হবে দুটি কাড়ার?
বুঝাচ্ছে ভালোই তো। এখন দুটাই দেখলাম আমি শুনেছি, ওইটা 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 দেখলাম,
আঙুলটা করছে, আঙুলটা করছে, ক্যামেরাটা আঙুলটা করছে।
হুম,
দিয়ে পরে এইটা বংশী মাতারটা দেখলাম ঘরে, ভালোই বুঝেছে, লড়াই হবে ভালো, জোরদারই হবে
মানে যতগুলো দর্শক আসবে নৈরাশ হবে নাই
মনে তো হচ্ছে নাই হবে। আর তারপর যদি নৈরাশ হয় তখন তো বেশ না, তো মোটামুটি সম্ভবত ভালোই হবে আশা করছি।
যতটা আপনি আশা করছেন কি?
হ্যাঁ,
ঠিক। তো মোটামুটি কতক্ষণে শুরু হবে?
আপনার দেখুন শুরু বলতে পারে ওই এই তো এখন ধরুন নটাও নয় বাজে, না নটা নয় বাজে।
নটা বাজে না? নয় বাজে। তো এরপর নটার পরেই আশা করি শুরুটা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো কাড়া একটা লাগবে মনে হয়। তারপর আপনার ওই সাড়ে দশটা তো বলেছেন বংশীবাবু।
ঠিক, হ্যাঁ, যেটা জেলা কমিটির নিয়ম আছে।
হ্যাঁ, সাড়ে দশটা অবধি কাড়া মাঠে ঢুকাবেন নাকি?
হুম,
হুম
ঠিক ঠিক। তো বলছি নমস্কার।
নমস্কার, মোটামুটি ভালো আছি।
তো বলুন কেমন আছে? আজ সকাল সকাল আজকেই তো আপনার লড়াই, তো কি কীরকম কি এখনো পর্যন্ত প্রস্তুতি চলছে তাহলে মেলার?
হ্যাঁ, আজকে লড়াই। দেখো আজকে তো মেলা, আজকে আর কি প্রস্তুতি নিবি, মানে সব দর্শক মোটামুটি আসছে রাস্তায়, এখন পুরা লেতাড়ি দেখাচ্ছে।
হ্যাঁ, ওদের আঁক মারা আর ওই একেবারে রিমোট কন্ট্রোল পৌঁছে গেছে।
হ্যাঁ, আঁক মারা রিমোট কন্ট্রোল বাদে অন্যান্যগুলাও সব পৌঁছে গেছে।
ঠিক ঠিক।
হ্যাঁ,
তো কি কী কী রকম মানে আশা রাখছেন আপনার কাছে, কীরকম মানে খেলার দর্শককে উপস্থাপন করবে একটু লড়াইয়ের আগে যদি বলতেন।
দেখো আমি তো মোটামুটি ভালো করার জন্যেই চেষ্টা করি আছি, তারপরে কাড়ার মন ওটা তো আর আমি ওর সাথে গল্প করা হয়নি।
কাড়ার মন বৃন্দাবন কি কখন কোন ধারে চলে যাবে না, ওনারা সকাল থেকে আপডেট পেয়ে যাইলো, সকাল থেকে আপডেট আমরা দেখলি উনি তো বলছে আমার যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে আমি দর্শককে মনোরঞ্জন দিয়ে দেবো।
হ্যাঁ, কাড়ার মন বৃন্দাবন। হ্যাঁ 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 হুম
আর ব্যাটারি ফুরাই গেল ফিজ।
হ্যাঁ, তো দেখো দেখা যাক, আমাদেরও যদি প্রতিবাদ করতে পারে ওই রিমোটের সাথে, তাহলে জানবে যে বোম বাস্টিং হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, মানে দর্শকের মতন আগেবারের মতন আপনি এবার ঝাড়ের চেষ্টা করছেন যেমন লড়াই দেখান,
দেখো আগেবারও ওরকম আমি কোনো বুঝতে পারিছিলি না যে কি হবে।
মানে ইয়ার আগে যখন মেলাটা করেছে।
হ্যাঁ, এর আগে যখন পানুবাবুর সাথে হয়েছিল, কিন্তু অন্যরকম সিন দেখা গেল কাড়ার।
ঠিক ঠিক, আসলে যে অন্যরকম সিন দেখা গেল কাড়ার। ঠিক ঠিক,
কিন্তু এটারও আমি কোনো আগেই বলবো নাই যে পুরা এরকম দেখান দেব, তবে আসরে যাই কি হয় কাড়াই কাড়াই।
হ্যাঁ হ্যাঁ, কি হয় যাই হোক, গাঁয়ের কাড়া বড় যদি এবারে ভালোভাবে একটু দর্শকদেরকে দেখায় তো আপনার মনটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মনটা ভালো লাগে, হ্যাঁ লাগবে কি।
ঠিক আছে, দর্শকদের তো লাগবে কি।
হ্যাঁ,
আর যদি আর আঁক আঁক মারাটা বলুন, ওটা এখন কীরকম আপনার?
আঁক মারার আঁক মারার তো আর বলারই নেই, মানে নামিয়েছে তখন পাঘায় ছিঁড়ে আছে, কতলা যে পাঘা ছিঁড়ে আলো কাড়াটাই, আর হু করে আসে আমাদের বাঁশগুলিয়াকে উদড়ান দিচ্ছে।
তার কোনো ইহা নেই পাঁচ গিলিয়াকে মানে তাহলে ও এখন আজ ছাড়িয়ে কথা বলবে না কেউ
হ্যাঁ, ছাড়িয়ে মানে কি করে কাড়াটাই, সেইটাই তো আমাকে ইয়া লাগছে আগের থেকেই।
আগের থেকে কি হয়। হ্যাঁ ঠিক ঠিক। তা
কাড়াটাই নামিয়েই একটা বড় ছিঁড়ে আনছে।
মানে আপনি তাহলে দেখা করে আইছেন মালিকদের সাথে?
হ্যাঁ, সবার সাথে আমি দেখা করে আসিছি, গল্প সল্প করে আসিছি।
হ্যাঁ ঠিক ঠিক। গল্প সল্প করে আসার পরে এবারে আস্তে আস্তে কাড়াল তাহলে আসরের দিকে নিয়ে যাওয়া হবে।
হুম, হ্যাঁ, এরপর আস্তে আস্তে এই তো লোকজন গেলে আসছেই।
হ্যাঁ, আর তো টাইমও নাই। হ্যাঁ, টুকু আসুক, মাসে বসুক শান্তি শৃঙ্খলাভাবে, জেলা কমিটিও পৌঁছুক।
হ্যাঁ, তো লোকজন গেলে আসুক, জেলা কমিটির লোকগুলাও আমাদের পৌঁছুক।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আর আমি ছোট্টখাট্ট ইন্টারভিউটা শেষ করলাম। এরপর ওখানে আবারও লড়াই শেষে আবারও আপডেট আপনার কাছে তুলে ধরবো যে মেলা সম্পর্কে কতগুলো কী সব হইলো না হইলো, তার সমস্ত বিস্তারিত। আর ভিডিওটা বিশেষ লম্বা করছি নাই। নমস্কার। তো দর্শক বন্ধুরা, ওই ভিতরটা আছে কিন্তু কাড়াটা, ওই আছে এই ঘরটা থেকেই কিন্তু কাড়াটা যাবে। তো ভিতরে এখন দেখা দেখি হবে কি না আর কি, তোমাদেরকে দেখাই দাও দিতে আমি। বলছি এইখানে আছে না কাড়াটা, এই ঘরটায়, এই ঘরটাই আছে। তো এখন দেখাতে আর পারবো না, একটু পরেই লড়াই হবে। তো সেইখানেই দেখতে পাচ্ছেন এইখানেই কাড়াটা আছে।